কর্মক্ষেত্র আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। যারা চাকরিজীবী আছি বা যারা চাকরি করেন তাদের কর্মক্ষেত্রেই দেখা যায় যে দিনের প্রায় আট ঘন্টা সময় চলে যায়। তো আট ঘন্টা সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা সময়। তো এই কর্মক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তো অদ্ভুত এই পরিস্থিতিগুলো থেকে কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন অথবা এই অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হলে আপনি কিভাবে সেগুলোকে সামলাবেন, সেই উপায়গুলো আজকে আমরা জানব। তো আপনি দেখা যায় যে অনেক ক্ষেত্রে কোনো আইডিয়া দাঁড় করিয়েছেন, সেগুলো আপনার বস বা আপনার সহকর্মী সেটাকে চুরি করে নিজের নামে চালিয়ে দেয়। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি এ বিষয়ে তার সাথে খোলামেলা কথা বলুন এবং কর্মক্ষেত্রে এই পরিস্থিতি আপনি যদি আলোচনা করেন তাহলে সহজেই সেটা ওভারকাম করতে পারবেন। দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় যে কোনো কাজে আপনি কোনো ভুল করেননি, কিন্তু আপনার বস ভুল করেছে। তো আপনার বসের ভুল হলে দেখা যায় যে আপনার বস সবসময় আপনাকে দোষারোপ করে। তো এই যে বস আপনাকে তার ভুলের জন্য দোষারোপ করলো, এটা একটা একটা অদ্ভুত একটা পরিস্থিতি কর্মক্ষেত্রে এবং সবসময় দেখা যায়। তো এই পরিস্থিতির উদ্ভব হলে আপনি বসের সাথে কথা বলবেন। কথা বলার মাধ্যমে, অর্থাৎ আপনি কথা বললে ডেলিবারেটিভলি একটা ডিসিশন আপনি পাবেন, অথবা যে ভুল বোঝাবুঝির যে গ্যাপগুলো আছে, ভুল বোঝাবুঝির যে একটা অবস্থা আছে সেটা দূর হবে। এরপর আপনি যেটা করবেন, তো অনেক সময় দেখা যায় আপনার বস আপনাকে কাজ দিয়ে দিয়েছে তিন দিন বা চার দিনের জন্য, হঠাৎ করে কাজটা তিনি চেয়ে বসেন এক দুই দিনের মধ্যে বা আজকের মধ্যে, এরকম অনেক সময় দেখা যায়। তো কর্মক্ষেত্রে এই এইসব অদ্ভুত পরিস্থিতি এড়ানোর জন্য আপনি কাজ পাওয়ার পরপরই আপনার কাজটা যদি সুন্দরভাবে আগেই করে রাখেন বা কন্টিনিউভাবে আপনি যদি আপনার ইমপ্রুভমেন্টের মাধ্যমে কাজটা সম্পন্ন করেন, তাহলে কিন্তু এই পরিস্থিতিতে আপনাকে পড়তে হয় না। অর্থাৎ সময়ের আগে আপনি কাজটা করে ফেলবেন। এই এরকম পরিস্থিতি যদি আপনি মোকাবেলা করতে চান, অবশ্যই আপনাকে সময়ের আগে কাজটা শেষ করতে হবে। তাহলে আপনি কর্মক্ষেত্রে একজন উজ্জ্বল মুখ হিসেবে পরিগণিত হবেন। এবং সর্বশেষ একটা পরিস্থিতি কথা বলবো, যে পরিস্থিতিটা আসলে সবসময় দেখা যায়, যেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে কিছু গুজব ছড়ায়।
আপনাকে নিয়ে গুজব ছড়াতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনি যে জিনিসটা না, আপনাকে নিয়ে সেই জিনিসটা বলা হলো বা এক ধরনের গুজব তৈরি হলো। সেক্ষেত্রে গুজব তৈরি হলে বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হলে আপনি সেই গুজবের বিষয়ে আপনার ঊর্ধ্বতন কারোর সাথে আপনি শেয়ার করবেন। কারণ একটি প্রতিষ্ঠানে ইতিবাচক নেতিবাচক দুই ধরনের মানুষই থাকে। যারা ইতিবাচক তারা এরকম পরিস্থিতিতে আপনার পাশে থাকবে এবং বিষয়টা বুঝে আপনাকে আপনাকে এটা সমাধান করার জন্য সাহায্য করবে। এভাবে আপনি অদ্ভুত যে পরিস্থিতিগুলো কর্মক্ষেত্রে তৈরি হয় সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন এবং আপনার কর্মক্ষেত্র একটি সুখকর পরিবেশ হিসেবে নিতে পারবেন। তো কর্মক্ষেত্রের সুন্দর পরিবেশ যে কোনো কর্মচারীর জন্য খুবই ফলপ্রসূ বা আশীর্বাদ বলা যায় এবং জীবন সুন্দর করার ক্ষেত্রে কর্মক্ষেত্রের সুন্দর পরিবেশ এবং শান্তির পরিবেশ আপনাকে অনেক ক্ষেত্রে এগিয়ে রাখবে এবং আপনার যে কাজের গতি অথবা আপনার যে ইফিসিয়েন্সি সেটা অনেক বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।